নমস্কার, আমি একজন আয়ুর্বেদিক বিশেষজ্ঞ যোগেন্দ্র সিং। গত কুড়ি বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসা ক্ষেত্রে কাজ করছি। আজ আমি আপনাদের এমন একটি ভেষজ ঔষধের কথা বলতে এসেছি যা ডায়াবেটিসে আক্রান্ত লক্ষ লক্ষ মানুষের জন্য আশার আলো হয়ে উঠেছে। এটি কোনো ব্যয়বহুল বিদেশি ঔষধ নয়, বরং আয়ুষ এরিথো, যা একশো পার্সেন্টেজ আয়ুর্বেদিক ভেষজ দিয়ে তৈরি, যা ভারতের আয়ুষ মন্ত্রণালয় দ্বারা প্রত্যয়িত। ডায়াবেটিস কেবল উচ্চ রক্তে শর্করার রোগ নয়, এটি ধীরে ধীরে আপনার হৃদয়, কিডনি, চোখ এবং স্নায়ুগুলিকে দুর্বল করে দেয়। চিনির বড়ি এবং ইনসুলিন যদিও প্রয়োজনীয়, কেবল লক্ষণগুলি নিয়ন্ত্রণ করে, তারা রোগের মূলে পৌঁছাতে পারে না। কিন্তু আয়ুর্বেদের রোগকে মূল থেকে নিরাময়ের ক্ষমতা রয়েছে। আয়ুষ এরিথো পাঁচ টাকার একটি ছোট ট্যাবলেট, কিন্তু এটি আটটি শক্তিশালী ভেষজের মিশ্রণ, যেমন গিলয়, জামের বীজ, মেথি, করলা এবং গুডমার। এই ভেষজগুলি আপনার শরীরের ইনসুলিন উৎপাদনের ভারসাম্য বজায় রাখে, রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিসের কারণে সৃষ্ট ক্ষতি প্রতিরোধ করে। গিলয় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, জামের বীজ এবং গুডমার মিষ্টির প্রভাব কমায় এবং অগ্ন্যাশয়কে সক্রিয় করে। মেথি এবং করলা প্রাকৃতিকভাবে রক্তে শর্করার পরিমাণ কমায়। এইসবের সম্মিলিত প্রভাব হল আপনার শক্তি বৃদ্ধি, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হ্রাস, ক্লান্তি এবং দুর্বলতা দূর করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। আমার অনেক রোগী যারা বছরের পর বছর ধরে দামি ওষুধ এবং ইনসুলিন ব্যবহার করছিলেন, তারা তাদের রুটিনে আয়ুষ এরিথো যোগ করেছেন এবং তিন এপ্রিল মাসের মধ্যে রক্তে শর্করার মাত্রায় আশ্চর্যজনক উন্নতি দেখেছেন। অনেকেই তাদের ওষুধের মাত্রা অর্ধেক কমিয়ে এনেছেন এবং তাদের জীবন আগের চেয়ে ভালো হয়ে উঠেছে। বন্ধুরা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা ব্যয়বহুল হওয়া উচিত নয়। মাত্র পাঁচ টাকায় আয়ুষ এরিথো আপনার স্বাস্থ্যের জন্য একটি ছোট কিন্তু কার্যকর পদক্ষেপ। আপনি বা আপনার পরিবারের কেউ যদি ডায়াবেটিসে ভুগছেন, তাহলে অপেক্ষা করবেন না। নিচে দেওয়া নম্বরে কল করুন এবং এখনই আয়ুষ এরিথো অর্ডার করুন, কারণ রোগ অপেক্ষা করে না এবং আপনারও করা উচিত নয়। প্রকৃতির সাথে চলুন এবং ডায়াবেটিসকে মূল থেকেই পরাজিত করুন। ধন্যবাদ।